যদি স্ত্রী তালাক চায়, এই তালাককে খোলা বলা হয়, খোলা বলা হয়। তো খোলা যদি হয় তাহলে স্ত্রীকে মোহর পাবে, যদি আপনি দিয়ে দেন তো পাবে। আর যদি বলেন যে না, আমি তুমি তালাক নিয়ে নিবে, আমি ক্ষতিগ্রস্ত, সুতরাং আমি মোহর দেব না, তো শরীয়ত এই অধিকার দিয়েছে, নাজায়েজ হবে না। সূরা বাকারা আয়াত নম্বর দুশো উনত্রিশে আল্লাহ রাব্বুল আলামিন তালাক সম্পর্কে ইরশাদ করেছেন, আর তালাক মাররাতান, তালাক দুইবার করে দিয়ে ফিরাতে পারবে, আর তারপরে ফাইমসাকুম মারুফিন, আর তারপরে ভালোভাবে রাখো, হ্যাঁ এক তালাক দিয়ে ইদ্যতের মধ্যে ফিরিয়ে নাও, সরাসরি ফিরালে। আর দুই তালাক, দ্বিতীয় তালাক দেওয়ার পরে ইদ্যতের মধ্যে ফেরাতে পারবে, যদি ইদ্যত পার হয়ে যায় তাহলে বিচ্ছিন্ন হয়ে যাবে। তৃতীয় তালাক যদি দিয়ে দাও, ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লুল মিন বাদ হাত্তা তানকিহা যাওজান গায়রা, তিন তালাক যদি হয়ে যায় তাহলে তৃতীয় তালাক হয়ে গেলে আর এই স্বামীর জন্য হালাল নয় ওই মহিলা, যখন অন্য জায়গায় স্বেচ্ছায় বিয়ে না হবে আর স্বেচ্ছায় সেখান থেকে ছাড়াছাড়ি না হবে, কন্ট্রাক্ট চুক্তিতে হিল্লার লানতের বিয়ে না, অভিশপ্ত এরা মালাউন, যারা এইসব হালাল আর হিল্লার বিয়ে করে আর করায়। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা ইয়াহিল্লু লাকুম আন তাখুযু মিম্মা আতাইতুমুহুন্না শাইআন, স্ত্রীদেরকে নারীদেরকে যা কিছু তোমরা দিলে, মোহরানা দিলে, উপঢৌকন দিলে, যা দিয়ে দিলে, সে হাদিয়ার আকারে হোক মোহরের আকারে হোক, যা কিছু দিলে তাতে কোনো কিছু নেবে না, কোনো কিছু নিতে পারবে না। ইল্লা ইয়াখাফা হুদুদ আল্লাহ, ইল্লা ইল্লা ইয়াখাফা আল্লাহ ইউকিমা হুদুদ আল্লাহ, তবে যদি আল্লাহর সীমা রেখা সুরক্ষা করতে পারবো না, আল্লাহ রাব্বুল আলমিনের সীমানা যে দাম্পত্য জীবনকে গড়ে তোলা, সংসার করা, এটাকে টিকিয়ে রাখতে পারছে না এই আশঙ্কা করছো, আল্লাহ বলছেন ফাইন খিফতু আল্লাহ ইউকিম আল্লাহ ইউকিমা হুদুদ আল্লাহ, হে মেয়ের পরিবারের লোকেরা, হে ছেলের পরিবারের লোকেরা, তোমরা যদি আশঙ্কা করো যে এরা স্বামী স্ত্রী দাম্পত্য জীবনকে টিকিয়ে রাখতে পারছে না, আল্লাহর সীমানাকে রক্ষা করতে পারছে না, কায়েম করতে পারছে না, ফালা জুনাহা আলাইহিম, অর্থাৎ স্ত্রী তার কাছে থাকতে চাইছে না, তালাক চাইছে, তাহলে কোনো গোনা হবে না স্বামী স্ত্রী উভয়ে। ফি মাফতাদাত বিহি, সেই স্ত্রী যদি নিজে মুক্ত হয়ে যায় মোহর ফিরিয়ে দিয়ে, নিয়ে থাকে তো ফিরিয়ে দে, আর না নিয়ে থাকে তো মোহর ছেড়ে দিয়ে যায়, না মোহরানা আমি নেব না, এইভাবে যদি মুক্ত হয়ে যায় এতে কোনো গোনা নেই। তাহলে বোঝা গেল যে খোলা তালাকের অবস্থায় স্বামী যদি বলে আমি তো ক্ষতিগ্রস্ত, আমাকে তো আবার বিয়ে করতে হবে, আমি এই বিয়েতে অনেক খরচ খরচা করলাম, সে তো লস গেল, তুমি থাকবে না, বা তোমার মেয়ে থাকবে না, তোমার বোন থাকবে না, সুতরাং সেই ক্ষেত্রে আমি মোহর দিতে পারবো না, দেবো না, অথবা মোহরটা ফিরিয়ে দিতে হবে। এটি হচ্ছে কোরআন কারীমের কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাই বলেছেন।